যাদেরকে আমরা আপনাদের নিরাপত্তার কারণে আমাদের সঙ্গে নেই না, তাদেরকে গণ অধিকার নিয়ে আমাদের বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করে। আপনারা বিগত প্রায় এক মাসের উপরে প্রত্যেকটি জনসভায় স্বতঃস্ফূর্ত উপস্থিত হয়ে আমাদের প্রতি যে সমর্থন জ্ঞাপন করেছেন, সহযোগিতা করেছেন এবং আমাদেরকে কৃতজ্ঞতায় আবদ্ধ করেছেন, আপনাদের এই সমর্থন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে এবং হয়েছে নিশ্চয়ই। আপনারা তার ফলাফল অচিরেই পাবেন ইনশাআল্লাহ। আর ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দ আকার ইঙ্গিতে বুঝিয়েছেন, যদি কোনো কারণে জোটের স্বার্থের দিকে তাকিয়ে এখানে যদি কোনো কৌশলগত অবস্থান নেওয়া হয়, তারপরেও জাতীয়তাবাদী দলের বিজয়ের জন্য এখানে বিএনপির প্রার্থী থাকবে ইনশাআল্লাহ। আমরা বিগত 17 বছর কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এখানে আন্দোলন করেছি, নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি। আমাদের প্রিয় নেতা আলহাজ শাহজাহান খান জীবন দিয়েছেন। অন্য কোন দলকে এখানে এমপি বানানোর জন্য নয়, অবশ্যই বিএনপির এমপি বানানোর জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছেন। আমরা হঠকারী রাজনীতিতে বিশ্বাস করি না, সর্বোচ্চ ধৈর্য দিয়ে মানুষের কাছে থাকার চেষ্টা করি, ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় উৎসবে পাশে থাকার চেষ্টা করি, তাদের ব্যক্তিগত সমস্যায় আমাদের সামর্থ্য অনুযায়ী পাশে থাকার চেষ্টা করি। উগ্রতাকে আমরা প্রশ্রয় দেই না। অনেকেই মন্তব্য করছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গণ অধিকারকে এমপি বানানোর জন্য যারা মাঠে নেমেছে, কোনো কারণে যদি গণ অধিকার এমপি হয়, এই অঞ্চলের সাধারণ মানুষ রাস্তায় চলতে পারবে না, তাদের নিরাপত্তা হুমকি হয়ে দাঁড়াবে। এমন অনেক রাজনৈতিক দুর্বৃত্ত আছে যাদেরকে আমরা আপনাদের নিরাপত্তার কারণে আমাদের সঙ্গে নেই না, তাদেরকে গণ অধিকার নিয়ে আমাদের বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করে। তাদের অতীতের কর্মকাণ্ড দেখবেন, আমাদের কর্মকাণ্ড দেখবেন। যদি আমাদের কোনো কাছে আচরণে আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাদের বিরুদ্ধে আপনারা সিদ্ধান্ত নেবেন, আর যদি তাদের আচরণ আচরণে কষ্ট পেয়ে থাকেন, তাদের বিরুদ্ধে আপনারা সিদ্ধান্ত নেবেন।